হ্যালো এভরিওয়ান, কীরকম আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি ভালো আছি না, মানে এখন অনেকটা ভালো আছি আগে থেকে। আর কয়েকদিন আগে বহুত বেশি অসুখ আসলো, সবের আশীর্বাদে এবং দুয়ায় আমি এখন সুস্থ আছি, ভালো আছি। আর আমার মায়ে আজকে রান্না করা, মা আজকে নাস্তা সকালেও রান্না করছেন, কালকেও রান্না করছেন। আর এখন আমার মা কিতা করা আমি দেখাই আপনারা। গাইস, আমার মা যে ব্যস্ত দেখো লেখা লিখিত, কিন্তু এর ফাঁকে দিয়েও আমারে দেখতে লাগে আইয়া। আর এখানে দেখেন আমার মেয়ে আর আমার একটা বোনও, তারা খেলের। করছো
মিষ্টি কুমড়, ইচা মাছ,
মিষ্টি কুমড় দিয়ে ইসা মাছ দিয়ে মায়ের রান্না করছো, এরপরে আরও কিতা কিতা রান্না করছো, ডাল
ডাইল ডাইল তারপরে কৃষ্ণ কচুর পাতা বড়া,
বা আমার মায়ের রান্না যে স্বাদ।
ফুলকপি দি আলু দি বড় মাছ দিয়া।
আর আমার মা ফাও খাটিয়া যে অবস্থা লোয়া ওয়া ঢুকিয়াতে বউ আই গেছেন, মা তো মাও। আর গাইস, আমার মারে যত দেখি অবাক লাগে, কারণ আমার মা এক সময় বহুত বেশি কষ্ট করছেন। আর এখন তো ঠাকুরের আশীর্বাদে আমার মা জব করেন, মোটামুটি বালাও চলে, আর মায়ও নিজে টাকা ইনকাম করা। আর আজকে আমরা যতটুকু মানে সব ক্রেডিট আমরা মার, আমরা পড়াশোনা সব কিছু। আমরা পাপা আর কি, পাপাও পালা, কিন্তু আমরা পাপা এত পড়াশোনার ক্ষেত্রে আর কি এত বেশি খেয়াল করতো না, সবও আমরা মা। আর মোটামুটি মা আর কি এক সময় আমরা খেয়ে খেয়ে দুধ সব কিছু সামলাইয়া এর মধ্যে জব করতাম। এখন তো আর খেয়ে দুধ নাই, মানে আমরা মা আর আমরা একটুকু কিছু পাইছি না। মানে আমরার মা তো মা দশ পূজা দুর্গার মতো, দুনো হাতে খাওয়া খাম সব কিছু। আর দেখুন রান্না করিয়া রাখিয়া গেছে। আর তারপরে এখানে একটু কচু শাকও করছেন, বাঁধাকপি খেতা কিতে মানে বেজান আইটেম বানাইছেন। আর আমার মা আইলে আমার হাজবেন্ডে খুব ভালো পায়নি কয়েক কত আইটেম রান্না করনের লিগিয়া। আরও কিতা বানাইলি না বড়া। তো গাইস, এখন খানি দিলাইছি। আর আমি একজন মানুষের দেখাইলাম না ক্যামেরার পিছে, দেখাইলে বিয়া ভাঙ্গি যাইব এর লেগিয়া। সো গাইস, ছোটো একটা minivlog আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাই, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর আমার তো ব্লগ চ্যানেলটা S R vlog এটা ফলো করবা, আর লাইক কমেন্ট শেয়ার করবা কিন্তু অবশ্য। আর বাই, দেখা হইব নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।